এত রাতে বাইরে যাওয়া যায় না, যাওয়াই লাগবে। আরে না, ওমা, তুমিও বাইরে যাবা? দেখেন সবাই, এই যে রাতের বেলা দরজার কাছে কিভাবে বসে আছে, তারা বাইরে যাবে। মিকি, যাওয়াই লাগবে? এই যে ঘুম পেয়েছে, ঘুমা। এখন আপনারা বলেন, আমি কি ওদেরকে বাইরে যেতে দিব? দেখেন, এখন না দিলেও তো মনটা খারাপ হবে, রাতের বেলা ঘুমটা হবে না। মিকি, আচ্ছা ঠিক আছে, একটু বাইরে যেতে দিই। দেখেন দেখেন কি করে, এই যে, এই দেখেন, এই দেখেন, এই যে, এই দেখেন, সবাই দেখেন, দেখেন বাইরে যাওয়ার ইয়েটা দেখেন।
মিনিও চলে এলো, দেখছো? এখন সবাই যাইতে লাগবে।
এই যে, এই যে দেখেন, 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 ওরে বাবা কি চাপাচাপি। ঠিক আছে, একটু বাইরে থেকে ঘুরে আসুক। এখনই চলে আসিও তোমরা, এখনই আসো। এই যে মিকি আবার একটু আসবে।